রাজকুমার বিক্রমের বিবাহের জন্য আপনাকে অনেক শুভেচ্ছা।
রোহিণী, হেয়ালি না করে যেটা বলতে চাইছো সেটা বলো।
এই কথাটা শুনে আপনি আকাশ থেকে পড়ছেন মনে হচ্ছে, কিন্তু রাজমাতা, এই খবর তো সব জায়গায় ছড়িয়ে গেছে, আপনি জানেন না, সেটা কি করে সম্ভব?
আবারও বলছি রোহিণী, স্পষ্ট করে বলো।
রাজকুমার বিক্রম নিজে বেদে গ্রামে গিয়ে বেদেনি জ্যোৎস্নাকে বিয়ের প্রস্তাব দিয়েছে।
এ খবর তো আমার জানা, রাজকুমার বিক্রম ওই বেদিনীকে বিবাহ করবে বলে স্থির করেছে। এ তো একেবারে অপমান করার ভালো সুযোগ।
BedeniJyotsnarAmarPrem প্রতি সোম থেকে শনি সন্ধ্যে সাড়ে সাতটায় ZeeBanglaSonar-এ।